আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বিরিয়ানি, কাচ্চি, ফাস্টফুড কিংবা চাইনিজ, এত সকল খাবারের মাঝে কেন যেন আমাদের দেশীয় খাবারটাকে মিস করছিলাম। তাই আর বেশি না ভেবে চলে গিয়েছিলাম সিরাজ চুই গোস্তে, দেশীয় চুইঝালের মন কাড়া স্বাদ নিতে। বাহির থেকে দেখলে বোঝাই যায় না ভিতরে এত বড় স্পেস রয়েছে। যাই হোক, আমাদের মেনুতে যা যা ছিল: আলু ভর্তা, কাঁচা কলা ভর্তা, গরুর গোস্তের ডাল, আর মূল আকর্ষণ গরুর গোস্তের চুই ঝাল। এছাড়া তাদের যেই বিষয়টি খুবই ভালো লাগে আর তা হচ্ছে সাদা ভাতের উপর পিতলের হান্ডিতে করে নিয়ে আসা ঘি ভাতের উপর ছিটিয়ে দেয়, যেই কারণে ভাতের ফ্লেভারটা আরও সেই আসে। যাই হোক, আমি কিছুক্ষণ খাওয়া দাওয়া করি, পরে রিভিউ দিচ্ছি। সত্যিকার অর্থে যত স্পেশাল খাবারের কথাই বলুন না কেন, আমাদের বাঙালিয়ানা খাবারের কাছে সবই ফেলটুস। আসলেই এই খাবারের কথা কি বলবো বলেন। এই যে আলাম রসুনের কোয়াটা ভাতের সাথে টিপ দিয়ে নিয়ে ছোট্ট একটু মাংসের টুকরা মুখে পুরে দিয়ে শেষে চুই ঝালের একটি কামড়, বুম, স্বাদে আপনার মুখে ব্লাস্ট করবে। মনে হয় একটু বেশি বলে ফেলছি, তাই না? সত্যিই বিশ্বাস করেন, না খেলে বুঝতে পারবেন না। আমার থেকে খুবই ভালো লেগেছে। খাওয়া শেষে ডেজার্ট হিসেবে ফিরনি, দই, এছাড়া খাবারের সময় তাদের বোরহানিটাও ট্রাই করেছিলাম। প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে। এই সিরাজ চুইগোস্তের অনেকগুলাই শাখা রয়েছে। আমরা গিয়েছিলাম মিরপুর দশ নম্বরের কাছাকাছি তাদের যেই শাখাটি আছে সেখানে। যাই হোক, খাওয়া দাওয়া গল্প সবই শেষ, এখন বিদায়ের পালা। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন।